হ্যালো বন্ধুরা, আজ সকালটা খুব সুন্দর আর আজ হচ্ছে রবিবার, তো আর একটা নতুন ব্লগ। তো সকাল সকাল আমাদের এখানে মাঠে চলে এসেছে ট্রাক্টর, তো হাল করা হচ্ছে কারণ ধান ছড়ানো হবে তাই। বৃষ্টির কারণে জমিতে জল ছিল, কিন্তু এমন জল ছিল যেটা হাল করা যাবে, তাই এখানে হাল করছে। এখানে শুধু এই জমিটা নয়, আমাদের এখানে সব জমিগুলোই এভাবে হাল করা শুরু হয়ে গেছে। তো এগুলো হচ্ছে গ্রামের কিছু কিছু দৃশ্য তোমাদের আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো যেমন দেখো জমি হাল, তো অনেকেই দেখেছে জমি হাল করা, যাদের গ্রামের বাড়ি তো তারা এইসব দৃশ্য দেখে থাকে। তো আমরা চাল তো অনেকেই বাড়িতে কিনে আনি, তো চাল খায়, কিন্তু এই চাল তৈরি করতে যে মানুষকে কতটা পরিশ্রম করতে হয়, তো তা যারা করে তারাই বোঝে। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Biswajit.Sarmila চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমি আমার ভ্লগটা শুরু করছি। তোমরা দেখতে থাকো পুরো ভ্লগটা, একটু স্কিপ না করে। I hope তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল বাড়ির সমস্ত বাসি কাজ সেরে আমি স্নান করে চলে এসেছি ঠাকুরের পুজো করতে। তো এখানে দেখো তোমাদের দাদাভাই আজকে ফুল তুলে নিয়ে এলো, কেননা মা যেহেতু এখনও দিদির বাড়িতে আছে তাই। তো আমি এখানে ফল কেটে নিয়েছি, তারপরে সুন্দরভাবে মন প্রাণ দিয়ে আজকে ঠাকুরকে ডাকছি। আজকে নয়, সবসময় আমি পুজো করার সময় ডেকে থাকি।
বন্ধুরা, এখন বাজে দশটা কুড়ি। তো এখন আবার এলাম রান্না বান্না করতে। তো ভাতের হাঁড়িটা করে নিয়েছি আগে, এখন গ্যাসটা ধরিয়ে দিয়েছি। আজকে রান্না হবে তো পাঁচটা কাঁচকলা এনেছিল, তিনটা রেঁধেছিলাম আর দুটো ছিল, তো সে দুটোকেই ভাজা করব। আর এখানে মশলা করে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি। আজকে হবে কাঁচকলা ভাজা আর মাংসের ঝোল, আর দিদিমার জন্য করব মাছের ঝাল। তো এক পিসই মাছ ছিল, কালকে যে মাছ এনেছিল, তো এক পিস মাছ রেখে দিয়েছিলাম, আজকে দিদিমার জন্য করে দেবো বলে, তাই এক পিস মাছ আজকে দিদিমার জন্য ঝাল করে দেবো। আজ কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে খুব ইচ্ছে করছে। সেটা হলো, তোমরা টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে আজকে আমি কী নিয়ে কথা বলবো। তো সত্যিই আমার মনে হয় মাঝে মাঝে যে আমি ইউটিউবটা আর ছেড়েই দেবো, আর করব না। কারণ অনেক কিছু নিজের ইচ্ছে থাকলেও সব কিছু পরিস্থিতির চাপে মানে ডিমোটিভেট হয়ে যাই। তা তাই মনে হয় যে না, ইউটিউবটা আমি ছেড়ে দিই। কিন্তু তোমাদের আগেই বলেছি যে ইউটিউবে আমার যে ভিডিওগুলো আছে তো সেগুলোকে আমি ছাড়তে পারবো না। তো কিছু কিছু স্মৃতি জড়িয়ে আছে ভিডিওগুলো ভিডিওগুলোর মধ্যে, যেগুলো আমি ছাড়তে পারবো না। তো আমার ইউটিউব করা নিয়ে আমার ফ্যামিলির কোনো সমস্যা নেই। তো বাড়ির সবাই আমাকে ভীষণ সাপোর্ট করে। তো আমার শাশুড়ি মা থেকে, আমার হাজব্যান্ড থেকে, আমার মা বাবা সবাই আমাকে ভীষণ সাপোর্ট করে। কিন্তু এই যে পাড়া প্রতিবেশী, তো তাদের চোখের চাহনি বা পাশ থেকে গেলে এমন টোন কাটে, তো তখন নিজেরই মানে খুব খারাপ লাগে ওগুলো শুনতে। আর এখনও পর্যন্ত তো আমি ইউটিউবে নিজের সফলতা অর্জন করতে পারিনি। তো তাই মাঝে মাঝে আরও খা আরও আমি মানে মনটা আরও খারাপ হয়ে যায়। তো মানুষে এমন কথা বলে, তো পাশ থেকে চলে গেলেও বা আমাকে দেখলে বলে বাড়িতে কাজ নেই, বরের বাড়িতে কাজ নেই, আবার এইসব ভিডিও বানাচ্ছে। আবার কেউ কেউ বলে সিলভার প্লে বাটন পেয়েছো, সিলভার প্লে বাটন পেয়েছো, তো এভাবেই আমাকে বলতে থাকে। তো এগুলো শুনে সত্যিই খুব খারাপ লাগে, কারণ আমরা যে ভিডিও বানাচ্ছি আমরা কিন্তু খুব কষ্ট করে বানাচ্ছি। তোমরা যারা ভ্লগ ভিডিও করো জানো তারা যে একটা ভিডিও করতে কতটা কষ্ট করতে হয়। ভিডিও করা থেকে, এডিট করা থেকে, থাম্বনেল রেডি করা থেকে, ভিডিওটা যাতে সুন্দর লাগে মানুষের কাছে সেরকম করতে আমাদের কতটা পরিশ্রম করতে হয়। তারপরেও আবার মানুষের এইসব কথা। তো এখনও পর্যন্ত ভিডিও করছি একটাই কারণে, যে আমার বাড়ির সবাই আমাকে সাপোর্ট করে, কেউ আমাকে কখনো বলে না যে ভিডিও বন্ধ করে দাও। তো তাই আমি ভিডিও এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছি, আগামী দিনেও চালিয়ে যাওয়ার ইচ্ছে আছে।
কিন্তু যারা এভাবে আমাকে কমেন্ট করে তাদের আমি কমেন্ট মানে কেউ মানে আমাকে ভ্লগে কমেন্ট করে না, আমি আশপাশের কথাগুলো বলছি। তো তারা যখন আমাকে এইসব কমেন্ট করে কিন্তু আমি তাদের ওপর কোনো কথাই বলি না, কেন আমি তাদের সঙ্গে ওইসব ব্যাপারে কোনো মুখ লাগাতেই চাই না। কারণ আমার বাড়িতে তো কাজ নেই, তাই আমি ভিডিও বানাচ্ছি, ওদের বাড়িতে তো কাজ, তো ওরা লোকে এইসব ভুলভাল কমেন্ট করার সময় ঠিক পেয়ে যায়। আর হ্যাঁ, সত্যি আমি ইউটিউবে এখনও কোনো সফলতা অর্জন করতে পারিনি, আর আমি এত বড় ইউটিউবার নই যে তোমাদের কিছু টিপস দেব। তো তবু আমি আমার ভুল থেকে যেগুলো শিখেছি সেটাই বলছি। আর আমার এই চ্যানেলটা এখনও পর্যন্ত গ্রো হয়নি, সেটা আমার আমারই ভুলে। তো অনেক কিছু ভুল করেছি, যেমন একটানা ভিডিও কখনো দিতে পারতাম না, তারপর আরও নানান রকম সমস্যা আছে। তো তোমরা যদি আমার ভুলগুলো তোমাদের যদি সামনে তুলে ধরি তাহলে তোমরা বুঝতে পারবে, আর যারা নতুন ভ্লগ করছো তারাও বুঝতে পারবে আশা করি যে আমি কি কি ভুল করেছি। আর তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি সেগুলো বলবো। তো চলো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাও শেষ হয়ে গেল। তো তো সত্যিই খারাপ লাগে যখন মানুষে এভাবে আমাকে কমেন্ট করে, সত্যিই খুব খারাপ লাগে। তো তারা তো জানে না একটা ভিডিও করতে কতটা কষ্ট করতে হয়। তারা এটাই মনে করে যে ইউটিউব বা শর্ট ভিডিও তো এগুলো যারা করে তারা খুব খারাপ হয়, এটাই অনেক মানুষের ধারণা। কিন্তু না, এটা যে সত্যি নয়, তাদেরকে তো আর আমরা মানে চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দেখাতে পারবো না। তো যারা যেরকম ভাবনা নিয়ে থাকতে চায় তারা সেরকম ভাবনা নিয়েই থাক। তো আমরা আমাদের মতো এগিয়ে চলি। আজ এগুলোই শেয়ার করার ছিল তোমাদের সঙ্গে, তো তোমরা কেউ খারাপভাবে নিও না। আর তোমাদের সঙ্গে, তোমরা তো আমার পরিবার, তো তোমাদের সঙ্গে শেয়ার করে আমার মনটা সত্যিই খুব হালকা হয়ে গেল। তো চলো সারাদিনের আর আর কী কী করি দেখতে থাকো। এখন করব খাওয়া দাওয়া। আর আজকে একটু দেরি হয়ে গেছে, এই দেখো বাজছে কটা, একটা বাজতে না একটা পাঁচ, একটা পাঁচ হয়ে গেছে। আর এখন আমরা খাওয়া দাওয়া করব। তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু দেরি করেই বাড়ি ফিরলো তাই। এই দেখো একটা পাঁচ দশ হতে যায়, ও বাড়ি ফিরলো কেননা ক্লাবে গিয়েছিল, একটু দেরি করে ফিরেছে।
এখন বিকেলবেলা, আর খাওয়া দাওয়া করে আজকে একটু ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল, একদম চারটা বেজে গেছে উঠেছি আজকে। আর উঠেই দেখছি জল চলে এসেছে কলে, তো তাড়াতাড়ি করে খাওয়ার জল টল ধরে নিয়েছি। তারপরে এসেছি বাইরে যেসব পোশাক মেলা হয়ে আছে তো সেগুলো গুঁড়াতে, গুঁড়িয়ে বাড়ির টুকটাক ঘরের কাজ করে নেব। ঘর ঝাঁটানো এখনও বাকি আছে, যেহেতু আজকে একটু দেরি করে উঠেছি তো টাইম টাইমের মধ্যে আমাকে কাজগুলো করতে হবে। তো বাইরে লেগে গেছে সন্ধ্যা, আর আমার সন্ধ্যা দেওয়াও হয়ে গেছে। আর এই দেখো দুপুরে আম কেটেছিলাম, বাড়ির সবাই খেয়ে নিয়েছে, এখন আমি খাচ্ছি। আমার খেতে মনে ছিল না দুপুর দুপুরবেলা, তাই আমি এখন খাচ্ছি। আর আজকে আমাদের রাতের খাওয়া দুপুরে তো হয়েছিল মাংস আর ভাত, তো সেগুলো এখনও আছে, তো এগুলোই আমরা রাত্রেবেলা খেয়ে নেব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকের ব্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো। তো চলো টাটা, আবার একটা নতুন ব্লগ নিয়ে দেখা হবে।